এজন্য সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একান্ত দাবি এবং জোরালো দাবি, আগামী 3 দিনের মধ্যে শিক্ষা কমিটিতে আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, ঠিক না? প্রিয় ভাইরা আমার, যদি অন্তর্ভুক্ত করা না হয় তাহলে এদেশের আলেম সমাজ অতীতে যেভাবে জেগে উঠেছিল আবারও জেগে উঠবে, গর্জে উঠবে ইনশাআল্লাহ তাআলা। আমরা বিনয়ের সাথে, আমরা অনুরোধের স্বরে বলতে চাচ্ছি, শিক্ষা কমিটিতে বাংলাদেশের যারা আলেম সমাজ, আলেমদেরকে অন্তর্ভুক্ত করা হোক, না হলে বাম রাম নাস্তিক মুরতাদরা তাদের সূক্ষ্ম ষড়যন্ত্র এবং এজেন্ডা চূড়ান্তভাবে বাস্তবায়ন করেছে এবং আবারও করার প্রচেষ্টা চালাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা একত্রিত হয়েছি শুধুমাত্র এই কারণেই, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক।
শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি সচেতন নাগরিক সমাজ মানববন্ধন করছে, আহ্বান করেছে
এবার কথা বলতেছেন হযরত মাওলানা বেলাল হোসেন।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ।
সচেতন নাগরিক সমাজ এই মানববন্ধনটি। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যানারে লেখা আছে পাঠ্যপুস্তক সংস্কার ও পরিমার্জন কমিটি থেকে চিহ্নিত ইসলাম ও দেশবিরোধী ব্যক্তিদের দ্রুত অপসারণ এবং দেশ দরদি মুসলিম সমাজের প্রতিনিধিত্বশীল শিক্ষাবিদ অন্তর্ভুক্তির দাবিতে তারা এই মানববন্ধনটি করছেন।
আজকে অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই দেশে 95% মানুষ হচ্ছে মুসলমান। এই মুসলমানের দেশে এই বিগত 16 বছর যাবৎ এই ফ্যাসিস্ট সরকার যেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে কলুষিত করেছে, যেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের সাংবিধানিক সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে, ইভেন আমাদের যে শিক্ষা ব্যবস্থা যতটা ছিল এই ফ্যাসিস্ট সরকারের আগে কিছুটা হলেও ইসলামী শিক্ষা ছিল।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি খন্দকার মাসুদুজ্জামান।
40টি হাদিস ম্যাট্রিকে ছিল, দশম নবম দশম শ্রেণীতে ছিল, কিন্তু এই সরকার সেগুলি উঠিয়ে দিয়েছে, ইসলামিক শিক্ষা উঠিয়ে দিয়েছে, নামাজ রোজা উঠিয়ে দিয়ে সমকামিতার মতো বেহায়াপনায় কবিরা গুনাহের মতো সেই বিদেশের যে সমস্ত বিষয় কোরআন এবং হাদিসের বিরুদ্ধে সেই সমস্ত বিষয় এই বইয়ের ভিতরে আমাদের ট্যাক্সের টাকা, আমরা যে ট্যাক্স দেই, আমাদের টাকা দিয়ে আমাদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে এই পাঠ্য পুস্তকে তারা যে সমস্ত বিষয় এখানে সম্পৃক্ত করেছে, অনতি বিলম্বে সেই সমস্ত বিষয় বই পুস্তক থেকে একেবারে অন থেকে শুরু করে শেষ মাস্টার্স পর্যন্ত সর্ব ক্লাস থেকে এগুলো বিতাড়িত করতে হবে। আর যে শিক্ষা সংস্কারের জন্য যে বিষয়টি, যে কমিটি গঠন করা হয়েছে, এখানে ইসলামী শিক্ষা রয়েছে, নৈতিক শিক্ষা রয়েছে, সেই কমিটির ভিতরে ইসলাম যারা জানে, ইসলামী শিক্ষাবিদ, ইসলামিক স্কলারের একটি নামও নাই। এই শিক্ষা পাঠ্যক্রম শিক্ষা সংস্করণের ভিতরে যারা থাকবেন, এই কমিটিতে যারা থাকবেন, বাংলাদেশের প্রথিতযশা যারা শিক্ষাবিদ রয়েছেন, এই শিক্ষাবিদদেরকে অন্তর্ভুক্ত করতে হবে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে সচেতন নাগরিক সমাজ একটি মানববন্ধন করছেন।
আপনারা আপনারা কি শিক্ষাবিদ ইসলামী স্কলার ছাড়া এই পাঠ্যক্রম যারা সংস্কার করবে তাদেরকে কি আপনারা মেনে নেবেন?
এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু মেঘাচ্ছন্ন, সকালেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং জায়গায় জায়গায় আজকে পানি বেঁধে আছে রাস্তাতে।
আমরা কখনোই মেনে নেব না।
দেখেন, এই বৃষ্টির মধ্যেও তারা এই বিশাল মানববন্ধনটি করছেন সচেতন নাগরিক সমাজ।
বাংলার এই 17 কোটি মানুষ 5ই আগস্ট যেভাবে জেগে উঠেছিল, শিক্ষা ব্যবস্থায় যদি ইসলামী শিক্ষা অন্তর্ভুক্ত না করা হয় এবং এর ভিতর থেকে যে সমস্ত অসঙ্গতি আছে, অনৈতিকতা যেগুলো রয়েছে, সেগুলো যদি পরিহার না করা হয়, 5ই আগস্টের মতো আপামর জনসাধারণ ছাত্র জনতা আবারও জেগে উঠবে, ফেরানো যাবে না। অনতিবিলম্বে এই সংস্কার কমিটি বিলুপ্ত করে ইসলামিক স্কলারদের সমন্বয়ে নতুন কমিটি গঠন করে একটি বৈষম্যহীন ইসলামিক শিক্ষা ব্যবস্থা পরিচালনার জন্য আমরা দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।